হ্যালো ভিউয়ার, কেমন আছেন সবাই? Android Bary চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম এবং ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। তো ফ্রেন্ডস, এখন আমি দেখাবো কিভাবে দেখে নিতে পারবেন যে আপনার wifi কেউ চুরি করে ব্যবহার করতেছে কি না। তো এটি আপনি দেখে নিতে পারবেন একটি সফটওয়্যার সাহায্যে। তো বন্ধুরা, যাদের wifi নিজেরা ব্যবহার করেন, নিজেদের রাউটার যাদের আছে, তো তারা যদি wifi ব্যবহার করেন, বিশেষ করে এই এই সফটওয়্যারটি তাদের জন্য যে আপনার wifi কেউ চুরি করে ব্যবহার করতেছে কিনা এটি দেখে নিতে পারবেন। তো কিভাবে দেখবেন, এর জন্য আপনি প্রথমে চলে যাবেন গুগল প্লে স্টোরে। তো গুগল প্লে স্টোরে যাওয়ার পরে এর সার্চ বারে আপনি লিখবেন হচ্ছে হো ইউসেস মাই wifi, এই যে আমি লেখাটি আছে। তো হো ইউসেস মাই wifi এটি লিখে সার্চ করার পরে সবার উপরে যে সফটওয়্যারটি, এই সফটওয়্যারটি আপনি ইনস্টল করে নেবেন। তো আমি অলরেডি ইনস্টল করে রেখেছি, দেন আমি ওপেন করছি। তো ওপেন করার পরে দেখেন এটি এটি একটু লোডিং নেবে। তো লোডিং নেওয়ার পরে আপনার আপনার wifi কতজন কানেক্টেড আছে এটি দেখিয়ে দিবে। তো দেখেন এই যে উপরে আপনার লোডিং হচ্ছে। তো এই যে এটি হচ্ছে আপনার রাউটার, আর যেটি আপনার যতগুলো ডিভাইস পাবে, তো ডিভাইসের ডান পাশে আপনার ফোনের চিহ্নটা থাকবে। তো বন্ধুরা, আপনার লোডিং হোক, লোডিং না হলে বুঝতে পারবো না আসলে কয়টা ডিভাইস আছে। তো এটি হচ্ছে আমার নিজস্ব রাউটার, যার কারণে এখানে বেশি থাকবে না, হয়তোবা কেউ ব্যবহার করতেছে না। তো এখানে দেখেন একটি ডিভাইস এসেছে, এই যে লেখা this device. তো লোডিংটা শেষ হোক। তো এটি যাদের wifi নিজের রাউটার আছে শুধুমাত্র তাদের জন্য, অন্যরা হয়তো এটি দিয়ে আপনার কোনো কাজে আসবে না। তো আপনি অবশ্য দেখতে পারেন যে আপনি যেই রাউটারের আওতায় আছেন সেই রাউটারে বর্তমান কতজন আছে এটি আপনি দেখে নিতে পারেন। তো দেখেন এখানে একটি রাউটারই পাওয়া গেছে, যে আপনার সরি একটি ডিভাইস পাওয়া গেছে যে যেটি এই রাউটারের আওতায় আছে। তো বন্ধুরা বুঝতেই পারছেন, এই সফটওয়্যারটির সাহায্যে আপনি দেখে নিতে পারবেন যে আপনার রাউটারে কতজন চুরি করে ইন্টারনেট চালাচ্ছে। তো এটি আপনি দেখার পরে আপনি চাইলে পাসওয়ার্ডটি চেঞ্জ করে নিতে পারেন, কোনো সমস্যা নাই। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন। তো এটি এই সফটওয়্যারটি আশা করি আপনাদের কাজে লাগবে। তো ভিডিওটি যদি কাজের হয়ে থাকে, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর যে কোনো সমস্যা হলে আমাকে জানাতে পারেন। আর আমার ভিডিওতে যদি কোনো প্রকার সমস্যা আপনাদের চোখে পড়ে অবশ্যই দয়া দয়া করে জানাবেন, আমি শুধরানোর চেষ্টা করব। তো আজকে এখানেই বিদায়, ভালো থাকবেন সবাই।